আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আমরা যারা মাছ চাষ করে থাকি, এই মাছ চাষ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি খরচ হয়ে থাকে কি খাবারের ক্ষেত্রে। মানে মাছের যে খাবার দিয়ে থাকি আমরা, মোটামুটি বলতে গেলে সহজভাবে বলা যায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট উৎপাদন খরচ হয় শুধু খাবারের ক্ষেত্রে। তাই সেক্ষেত্রে আসলে মাছ চাষে কি খাবারের প্রয়োজনীয়তা রয়েছে কি না, বা আপনি কীভাবে খাবার দিবেন, হ্যাঁ কীভাবে খাবার দেবেন মাছের জন্য ভালো হবে, তার পাশাপাশি কখন খাবার দেওয়া বন্ধ রাখবেন, এটা আপনাকে অবশ্যই জেনে তারপর আপনাকে মাছ চাষ করতে হবে, নয়তো আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। তো সেই ক্ষেত্রে দেখেন, প্রত্যেকটা প্রাণীরই বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন রয়েছে। মাছের ক্ষেত্রে বিকল্প কিছু নেই। মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই তাকে তার খাদ্য দিতে হবে। যদি আপনি খাদ্য দিতে না পারেন তাহলে সঠিক উৎপাদন হবে না এবং আপনি মাছ চাষ উৎপাদন করতে পারবেন না, আপনি লসের সম্মুখীন হবেন। এখন কথা হচ্ছে আপনি কখন কীভাবে খাদ্যটা দিবেন। দেখেন, প্রত্যেকটা কিছুর কিন্তু একটা নিয়ম রয়েছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা নিয়ম মাফিক আপনাকে খাদ্য দিতে হবে। সেক্ষেত্রে আপনি যখন মাছকে খাদ্য দিবেন, আপনি সবসময় চেষ্টা করবেন একটা নির্দিষ্ট সময়ে খাদ্য দেওয়ার জন্য। যদি আপনি মাছ চাষের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ে মাছকে অভ্যস্ত করতে পারেন খাদ্য দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে মাছের যে দৈহিক বৃদ্ধি সেটা সঠিকভাবে হয় এবং খাদ্যের যে কার্যকারিতা সেটা সঠিকভাবে হয়ে থাকে। ধরেন আপনি এক এক সময় এক এক সময় খাবার দিলেন, সেক্ষেত্রে কিন্তু মাছের দৈহিক বৃদ্ধি হবে না। ধরেন আপনার রাতের খাবার সকালে খেলেন, সকালের খাবার রাতে খেলেন, এভাবে খেলে কিন্তু আপনার ক্ষুধা নিবারণ হবে, কিন্তু আপনার যে দৈহিক বৃদ্ধি বা আপনার যে কার্যকারিতা খাবারের সেটা সঠিকভাবে হবে না। ঠিক তদ্রূপই মাছের ক্ষেত্রে আপনাকে অবশ্যই নির্দিষ্ট একটা সময় মেনটেন করে আপনি খাবার দেবেন। যেহেতু বর্তমানে বাংলাদেশ শীতকাল চলতেছে, সেক্ষেত্রে আপনি যদি কালচার করে থাকেন সেক্ষেত্রে আপনি দুইভাবে খাবার দুইভাবে খাবার দিতে পারেন। একটা হচ্ছে এগারোটা থেকে দশটার ভিতরে বা দশটা থেকে এগারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত আপনি একটা খাবার দিলেন একবার, আর দ্বিতীয়ত হচ্ছে তিনটা থেকে চারটার ভিতরে একবার খাবার দিলেন। আর যদি আপনি রেণু উৎপাদন করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘন ঘন খাবার দিতে হবে। সেক্ষেত্রে আপনি যখন রোদ উঠবে, রোদ ওঠার সময় আপনি তিন থেকে চারবার খাবারটা দিতে পারেন। তবে সেক্ষেত্রে যেহেতু শীতকালে রাতটা লম্বা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, তখন আপনি প্রতিদিন দশ কেজি খাবার প্রয়োজন। সেক্ষেত্রে আপনি সকালে দিলেন চার কেজি, আর দুপুরে দিলেন বা বিকেলে যে খাবারটা দিলেন তখন দিলেন হচ্ছে আপনি ছয় কেজি। কারণ অতিরিক্ত ক্ষুধার্ত থাকার পর যখন মাছটাকে আপনি খাবার দেবেন, যদি আপনি অতিরিক্ত খাবার দিয়ে দেন, মাছ সেই খাবার রিসিভ করবে, কিন্তু সেটাকে মাছটা চাপে পড়ে যাবে। তাই আপনাকে অবশ্যই বিকালে দেওয়ার চেষ্টা করবেন একটু বেশি খাবার, সকালে পরিমাণ থেকে একটু কম খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর যে ব্যাপারটি, খাদ্যের কেমন মান থাকা দরকার, দেখেন প্রত্যেকটি মাছের ক্ষেত্রে আলাদা আলাদা প্রোটিন পার্সেন্টেজ রয়েছে। সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা মাছকে আপনি আলাদা আলাদাভাবে খাদ্য দেবেন। ওই যে যে মাছে যে পরিমাণ প্রোটিন দরকার সেই মাছে সে পরিমাণ খাদ্য দেবেন। ধরেন আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করছেন, মাছটা নার্সিংয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খাদ্য দেবেন। আর যখন এটা কালচারে চলে যাবে তখন আট তিরিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিলে আপনার একটা সঠিক ভালো উৎপাদন হবে। যদি আপনি অতিরিক্ত প্রোটিন সমৃদ্ধ খাদ্য দেন সেক্ষেত্রে খাবারের যেমন ক্রয় মূল্য বাড়বে, আবার যদি কম প্রোটিন সমৃদ্ধ খাদ্য দেন সেক্ষেত্রে তোমাদের সঠিক উৎপাদন আসবে না, মাছের এফসিআর বেড়ে যাবে, আপনি লসের সম্মুখীন হবেন। তাই যে মাছে যে পরিমাণ প্রোটিন দরকার সেই মাছকে সেই পরিমাণ খাদ্য দেবেন। এখন খাদ্যটা আপনি কীভাবে কয় ভাগে দেবেন, খাদ্যটা আমি বলেছি একটু আগে, খাদ্যটা সবসময় দুই ভাগে দেওয়ার চেষ্টা করবেন এবং খাদ্যটা মান যেন ভালো থাকে সেদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। খাদ্যের মান খারাপ হলে কিন্তু আপনি মাছ উৎপাদন করতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনি খাদ্য বন্ধ রাখবেন কখন।
যখন দেখবেন আকাশে মেঘলা আবহাওয়া সৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তখন আপনাকে অবশ্যই খাদ্য দেওয়া বন্ধ রাখতে হবে। তার পাশাপাশি দেখেন যদি বিশেষ করে শীতকালে এই সমস্যাটা বেশি হয়, যেমন পুকুরে অক্সিজেন ঘাটতি হয়ে থাকে, ভোরবেলা দেখবেন যে মাছ ভেসে গেছে, তখন অবশ্যই আপনার খাদ্য দেওয়া যাবে না। যদি আপনি খাদ্য দেন মাছ ট্রেজে পড়ে যাবে এবং মাছগুলো মারা যেতে পারে। আর তারপর যে কাজটি করবেন, যদি আপনি খাবার দিচ্ছেনই, হ্যাঁ, মাছ খাচ্ছে না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি খাদ্য বন্ধ রাখবেন। কারণ তখন হয়তো পারে মা পুকুরে কোনো সমস্যা রয়েছে, মাছের কোনো সমস্যা হচ্ছে, সেটা আপনাকে ঠিক করে তারপর আপনি স্বাভাবিকভাবে খাদ্য দিবেন। নয়তো হচ্ছে আপনি খাদ্য দিবেন, হ্যাঁ, খাদ্য যেমন খরচ বাড়বে, পুকুরে পানি নষ্ট হবে, আপনি সঠিক উৎপাদন পাবেন না। এভাবে যদি আপনি খাদ্য দিতে পারেন তাহলে আসলে আপনি একজন সফল চাষি হিসাবে প্রতিষ্ঠিত হবেন। এখন কোন মাছকে কী পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিবেন এবং কতটুকু খাদ্য দিবেন সেটা জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।